এই যে পুষি, আপনি ওঠেন, আর কতক্ষণ ঘুমাবেন? আমার কোলে দিব্যি ঘুমিয়ে আছেন। কত বেলা হয়েছে আপনি জানেন? এখনো বিছানায়। এই যে, এই যে চোখ খুলেন, চোখ খুলেন। কত আর ঘুমাবেন? কত আরাম। সংসারে কাজকর্ম কিছু করবেন না আপনি? খালি ঘুমাবেন? ওঠেন প্লিজ। চোখ খুলেছেন? আবার চোখ বুজে যায়। ওঠেন, এই যে, এই যে চোখ খুলেন। আরও মজা করে একেবারে গুটিসুটি হয়ে শুয়ে পড়লে, আরও গুটিসুটি হয়ে। উঠবেন না? এই এই দুষ্টু ছেলে, ওঠো ওঠো। চোখ খুলেছ, হ্যাঁ, দুনিয়াদারি দেখো, কাজকর্ম কিছু করবে না? খালি শুয়ে শুয়ে থাকবে এরকম করে? কত কাজ, সবাই দেখো উঠে কত কাজ করছে, আর তুমি শুয়ে আছো, আমাকেও আটকে রেখেছো বাপু। ওঠো। বা আরও জুজ্জাত করে শুচ্ছে, আরও জুজ্জাত করলে একবার এদিক আরেকবার ওদিক। চোখ খুলো, নাকটা একটু দিই, একটু একটু, এই এই চোখ খোল। এই কত বেলা, কত রবি জালে কে বা আখি খোলে। চুপ, দাঁড়াও দেখি নাকে সুরসুরি দেই। চুপ, দেখি সুরসুরি দেই, চুপ। নাকটা ধরি, নাকটা ধরি, ঘুম ভাঙাই, তাই ঘুম ভাঙাই, দেখি দাঁত, চুপ, দাঁত দেখি, দাঁত দাঁত। এই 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 একটু আদর করে দিচ্ছি, চুলকে দিচ্ছি, আবার মাথা ঢুলে যাচ্ছে, উঠবে না? হায় রে, এই একটু সুরসুরি দেই, সুরসুরিও লাগছে না, কি মহা ঘুম রে, সুরসুরিতেও কাজ হচ্ছে না, এই হাত দিয়ে একটু সরিয়ে দিচ্ছি, আবার হাত ধরে সরিয়ে দিচ্ছি, ঘুম ভাঙে না। আহা, সাকসেস হচ্ছি না, না কোনো লাভ হচ্ছে না। ঘুমে মশগুল, নাক টিপে দিই, দাঁত দেখাই। ওঠ, উঠবি না? ওঠ ওঠ।